আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এমন একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করায় দিব, তার নাম হলো Kahf Guard। এই কাফ গার্ডের কাজ কি, ইসলামিক সাইবার সিকিউরিটি একটা পোস্ট করেছে, আপনাদের আমি দেখাচ্ছি। ইসলামিক সাইবার একটা কাজ কি সব বিস্তারিত এখানে লেখাই আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে Kahf Guard, এখানে বিস্তারিত আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। ইসলামিক সাইবার সিকিউরিটি একটা পোস্ট করেছে, Kahf Guard নিজের জন্য, পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য, যাদেরকে ভালোবাসে সবার জন্য। Kahf Guard অ্যাপটি ডাউনলোড করে যদি কোনো ফোন কানেক্ট করে রাখেন, তাহলে DNS সিস্টেম ভার্চুয়াল জগতের মিলিয়ন মিলিয়ন হারাম কন্টেন্ট আপনার সামনে আসা থেকে আটকে দেবে। মানে হচ্ছে কি, এই Kahf Guard যদি আপনি ইনস্টল করে কানেক্ট করে রাখেন, তাহলে মিলিয়ন মিলিয়ন যে অ্যাডগুলো আছে সেগুলো আপনাকে ব্লক করে দেবে, তখন আপনার সামনে খারাপগুলো অ্যাডগুলো আর আসবে না। অর্থাৎ আপনি যখন কোনো কিছু ইউটিউবে সার্চ অথবা গুগলে কোনো কিছু সার্চ এমন কোনো ভিডিও বা ওয়েবসাইট অথবা আর্টিকেল লিঙ্ক চলে আসে বা খারাপ কোনো লিঙ্ক চলে আসে, তখন Kahf Guard সে সমস্ত হারাম উৎসকে আপনার সামনে আসতে দিবে না, বুঝতে পারছেন? Kahf Guard আরো সুবিধা আপনি যেভাবে পাবেন, যেমন 1 নম্বর, কোনো ধরনের হারাম বিজ্ঞাপন আপনার সামনে শো করবে না। আর বিজ্ঞাপন ব্যতীত যে কোনো ওয়েবসাইট অনেক দ্রুত লোড হয়, ফলে আপনার জন্য যে কোনো সাইটে অ্যাক্সেস নেওয়া হয় আগে চাইতে সহজ হবে। 5.2 নম্বর, 5.5 মিলিয়ন হারাম ওয়েবসাইট আপনার সামনে আসা সম্পূর্ণ বন্ধ থাকে বাই ডিফল্ট। ওকে, তাহলে গুগল বা অন্যান্য ব্রাউজার আপনাদের সামনে রেগুলার বেসিসে হারাম যেসব হারাম ওয়েবসাইট কন্টেন্ট শো করতে সেসব অধিকাংশ আর আসতে পারে। ইসলামিক বিষয়ে মিথ্যা তথ্য ছড়াই বা ইসলামিক বিদ্বেষ প্রচার করে এমন অ্যান্টি ইসলামিক ওয়েবসাইটগুলো Kahf Guard block করে দিবে, ঠিক আছে। পর্ণগ্রাফি ওয়েবসাইট, অশ্লীল ওয়েবসাইট, জুয়া বা প্রতারণা টাইপ ওয়েবসাইট, ফিশিং বা ট্রাক ওয়েবসাইট যাবতীয় হারাম ওয়েবসাইট করে ব্লক করে দিবে এই Kahf Guard। ওকে, Kahf Guard-এর জন্য ফার্স্ট নাম্বার, গুগল বিং এদিকে সেফ সার্চ নিশ্চয়তা বা অশ্লীল কন্টেন্ট সামনে আসা থেকে আটকে দেবে। 6 নম্বর, ইউটিউব অ্যাডাল্ট বা অশ্লীল ভিডিও ব্লক করবে। মোস্ট ইন্টারেস্টিং, Kahf Guard app একদম ফ্রি এবং অ্যাড মুক্ত অ্যাপ, শুধুমাত্র ইসলামের জন্য নিরাপদ হারাম মুক্ত ইন্টারনেট নিট করার জন্য এই প্রজেক্টের একমাত্র লক্ষ্য। Kahf Guard ব্যবহার করুন এবং দূরে থাকুন ইন্টারনেট যাবতীয় হারাম কন্টেন্ট থেকে। নিজে ব্যবহার করুন, সাথে নিজের পরিবার, বাবা মা, বোন, বন্ধু বান্ধব, আত্মীয় সকল Kahf Guard ব্যবহার করতে উপযোগী করুন। এই Kahf Guard একদম ফ্রিতে পাবেন, প্লে স্টোরে গিয়ে Kahf Guard লিখে পেয়ে যাবেন। বিস্তারিত আমি আপনাদের সামনে আরো দেখাচ্ছি গুগলে সার্চ করে। ওকে, আমি আপনাদের একটু গুগলে সার্চ দিই, গুগল চলে আসলাম। সার্চ পর এখানে Kahf Guard লিখে সার্চ দিছি, Kahf Guard সার্চ কি আসে তাই দেখেন একটু, আমি একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক নিউজ এখানে আছে, দেখতে পাচ্ছেন। সমকাল একটা নিউজ করেছে, এখানে Kahf Guard আমি ক্লিক করলাম, পারিবারিক নিরাপত্তা Kahf Guard, দেখতে পাচ্ছেন সমকাল একটা নিউজ করেছে।
সমকাল একটা নিউজ করেছে, দেখতে পাচ্ছেন সমকালের একটা নিউজ, একটা পারিবারিক নিয়ত Kahf Guard. একটু বিস্তারিত আপনারা একটা পড়ে দেখবেন। দিনে পুরাতন সাইবার দূরত্ব জুয়া, আমি একটা দেখি, দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ভুয়া কন্টেন্ট হিসেবে 55 লাখ হারাম ওয়েবসাইটটাকে সীমা ফোন কম্পিউটার ব্রাউজার করে পরে ফিল্টার এসে ব্লক করে দেবে, ঠিক আছে। এখন আপনারা এই Kahf Guard কিভাবে ইনস্টল করবেন সেই প্রসেসটা আপনারা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে কানেক্ট করবেন আমি দেখাচ্ছি। প্রথমত আমাদের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে তো কি আপনারা সকলে জানেন, এখানে সার্চ দিবেন Kahf Guard, KHAF, Kahf Guard লিখলে এখানে চলে আসবে। ওকে, আসার পর এটা আপনারা ইনস্টল করা থাকবে না, আমার ইনস্টল করা নাই, আমি ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। আপনাদের সামনে লাইভ আমি দেখাচ্ছি। কোনো একটা 7 MB একটা অ্যাপস, এটা 7 MB একটা অ্যাপস দেখতে পাচ্ছেন। এখানে আমার ইনস্টল প্রায় হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর এখানে এটা আমি ওপেন করে দিচ্ছি। ওকে, ওপেন করার পর এখানে এরকম থাকবে আপনার সামনে। আসার পর এখানে দেখতে পাবেন VPN easy to set up, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর Private DNS সিকিউর, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে ডিসকাউন্ট, এখানে আপনার ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসার পর আপনারা এখানে পড়ে দেখবেন, তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করবেন, এটার পর টাইপ করবেন। করার পর আপনারা এখানে তৃতীয় অপশনে ক্লিক করবেন। তৃতীয় অপশনে ক্লিক করার পর আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর আমার এখানে মোর কানেকশন আছে, মোর কানেকশন চলে আসবেন। আসার পর এখানে আপনাদের সেটিং খুঁজে নেবেন যে কোথায় লেখা আছে Private DNS। আমার Private DNS এখানে খুঁজে নেবেন। আপনাদের সেটিং এক এক মোবাইলে এক এক ফাংশনের থাকবে ইনশাআল্লাহ। Private DNS সব মোবাইলে আসবে। আসার পর এখানে আসার পর পুরো Private DNS private host name এখানে ক্লিক করার পর ওই যেটা কপি করে নিয়ে আসেন ওখানে যদি আপনাদের থাকবে না, আমি একবার করছি, এখানে পেস্ট করে দেবেন, পেস্ট করার পর সেভ করে দিবেন, ঠিক আছে। সেভ করার পরে ব্যাক বাটনে ক্লিক করতে হবেন। করার পর দেখতে পাচ্ছেন success, Kahf Guard successful activate and device, দেখছেন আমার ডিভাইস। ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে ভেরিফাই করবেন কিভাবে, ভেরিফাই অপশনে প্রোটেকশন, ভেরিফাই প্রোটেকশন আবার ক্লিক করার পর আপনাদের একটা ব্রাউজার নিয়ে যাবে। ব্রাউজার পর দেখেন এখানে conversion Kahf Guard work property on your device, প্রায় 58,96,554 ওয়েবসাইট ব্লক হয়ে যাবে। আপনার এভাবে আপনার ফোনে কানেক্ট করে নেবেন এই Kahf Guard। কাফ গার্ডের উপকারিতা আপনার সামনে বললাম, দেখালাম, গুগল সার্চও দেখালাম আপনাদের। Kahf Guard আপনার সামনে কোনো খারাপ ভিডিও আসবে না, খারাপ অ্যাড আসবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য আমার এই ভিডিও দেখে মানুষ উপকার হতে পারে। আর আপনারা সবাই এই Kahf Guard ব্যবহার করে উপকৃত হবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। ভালো থাকুন।